Hello guys, I'm Muhammad Lutfi Ali, working as a travel business consultant and trainer. I have traveled more than sixty countries and six continents. এই যে ট্রাভেল করলাম, এই ট্রাভেলগুলো করে আমি নিজের ভিসা নিজেই অ্যাপ্লাই করেছি এবং নিজেই প্রত্যেকটা কান্ট্রির ভিসা নিয়েছি। সো আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ভিসা অ্যাপ্লাই করতে হয়। তার জন্য অনেকগুলো কোর্স ফলো করেছি। সবগুলো কোর্সের মধ্যে যাদের আমার কাছে মনে হয়েছে তাদের প্রসেসিং ঠিক আছে, এভাবে কাজ করতেছে, this is the right processing way, আমি তাদের ভিডিওগুলো কালেক্ট করেছি এবং কালেক্ট করে আপনাদের জন্য সব ভিডিও একসাথে করেছি। It's a video course material, যেখান থেকে আপনি শিখতে পারবেন কোন ভিসার জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয়। ভিসা পাওয়ার ক্ষেত্রে চারটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট। একটা হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশান, আপনি পার্সোনাল ইনফরমেশানগুলো দিবেন। দেন হচ্ছে প্রফেশনাল ইনফরমেশান, প্রফেশনাল ডকুমেন্টস, এগুলো আপনি সাবমিট করবেন। তিন নম্বর হচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করবেন। এবং চার নম্বর হচ্ছে আদার্স, লাইক ইন্স্যুরেন্স অর মানে যেই কান্ট্রির আদার্স কোনো রিকোয়ারমেন্ট থাকে সেগুলো চাইলে সেগুলো দিয়ে দিতে পারেন। ভিসার ক্ষেত্রে চারভাবে ভিসা হয়। একটা হচ্ছে এজেন্ট সাবমিশন, আপনি যদি কোনো এজেন্টের থ্রুতে সাবমিট করেন কোনো ফাইল, সেটাকে বলে এজেন্ট সাবমিশন। আপনি যদি নিজে গিয়ে সাবমিট করেন সেটা হচ্ছে ইন পার্সন সাবমিশন। অনেকগুলো এম্বাসি আছে, আপনি ইন পার্সন সাবমিট করতে হয় তাদের ভিএফএসে। সো সেক্ষেত্রে আপনাকে ভিএফএসে গিয়ে সাবমিট করতে হবে ইন পার্সন। এবং এজেন্ট সাবমিশন অনেকগুলো কান্ট্রি আছে, এজেন্টের থ্রুতে আপনি সাবমিট করতে পারবেন। আর অনেকগুলো আছে ই ভিসা, ভিসা আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। ফর এক্সাম্পল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এগুলো e visa, Cambodia e visa, Colombia e visa, এইসব কান্ট্রিগুলোতে আপনাকে ই ভিসা নিয়ে আপনাকে যেতে হবে। অনেকগুলো কান্ট্রি আছে অনারেবল, আপনার ভিসা লাগবে না, সো সেগুলোতে আপনি অনারেবল যেতে পারবেন। যেটা লাগবে ভিসা করার জন্য সেটা হচ্ছে প্রপার ডকুমেন্টস। সো প্রপার ডকুমেন্টসের মধ্যে যদি বলি, your personal information comes first and then হচ্ছে professional documents, financial documents and then other documents. এই চারটা ডকুমেন্টস প্রপারলি আপনি সাবমিট করলে you'll get the visa. ভিসার কাজটা অনেক মজার, একটা ক্লায়েন্টের সাথে আপনি ইন্টারাকশনস বাড়ায় এবং একটা ক্লায়েন্ট আপনার ভিসা করার পরে আপনার কাছ থেকে অন্য কোনো সার্ভিসও নেওয়ার পসিবিলিটিস থাকে। ইউজুয়ালি যাদের ভিসা হয় তারা তো অন্য সার্ভিস নিয়েই থাকে বা টিকিট করে থাকে। সেই ক্ষেত্রে আপনি ভিসা দিয়ে আপনি ক্যারিয়ার স্টার্ট করতে পারেন, দেন আপনি আপনার গ্রো আপ করতে পারেন। So visa is the first things যেটা দিয়ে আপনার ক্যারিয়ার ডেভেলপ করা পসিবল। তাই আমি অনেককেই সাজেস্ট করি যে start your career in the travel business with visa. এবং ভিসার কাজটা অনেক ইজি, বেসিক জিনিস লাগে। নাম্বার ওয়ান, প্রপার ইংলিশ, একটু বেসিক ইংলিশটা থাকা লাগে, because of কী লিখছে একটা এম্বাসি, কি এখানে কি বলতে চাচ্ছে এগুলো বোঝা। এবং নাম্বার টু হচ্ছে আপনার ইফিসিয়েন্স ওয়ার্ক, লাইক কি চাচ্ছে, কি দিচ্ছেন এবং একটা ক্লায়েন্টকে প্রপারলি গাইড করা, অর্গানাইজড ওয়েতে সাবমিট করবেন। এটাই হচ্ছে আপনার কাজ অ্যাজ এ ভিসা কনসালটেন্ট। আমি হাইলি রিকমেন্ডেড করব আমার এই কোর্সটা। আমি এই কোর্সটা একটু ডিফারেন্ট ওয়েতে কালেক্ট করেছি। আমি দেখেছি কাদের প্রসেসিংটা ঠিক আছে এবং যাদের যেসব ভিসা অ্যাসিস্ট্যান্টের কোর্স মডিউলগুলো ঠিক আছে সেগুলো আমি রেখেছি আমার এই কোর্সে। যদি কেউ কোনোভাবে আটকায় যায়, আমি তাদেরকে যতটুকু পারি ট্রাই করি to get them help out. Visa category তে আপনি যদি ক্যারিয়ার ডেভেলপ করতে চান, this is the course for you.